2025-এর একদম আপডেট মডেল টাইলস দেখেন, এনপি সিরিজ মানে nano crystal polish high glossy, যেটা ডিবিএল সিরামিক্সই বাংলাদেশে একমাত্র করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং দেখেন কত নিখুঁত অ্যাশের ভিতরে মনে হবে যে মার্বেল টেক্সচার বসিয়ে রাখছেন আপনারা।
আর জয়েন্ট গুলো বোঝা যায় না, এত নিখুঁত
হ্যাঁ, এবং জয়েন্টটা কিন্তু ভাই 100% লেজার কাট, খুবই রিজনেবল প্রাইস এগুলো 125 টাকা থেকে 130 টাকা পার স্কোয়ার ফিট। ডিবিএল এর ন্যানো ক্রিস্টাল পলিশ, 100% পাথর বডির উপরে ন্যানো ক্রিস্টাল পলিশ গ্লেজ করা, 100% লেজার কাট। এবং আপনি চাইলে বারকোড দিয়ে স্ক্যান করে এই টাইলসটা আপনার ফ্লোরে ইনস্টল করলে কেমন হবে সেই ধারণাটাও আপনি নিতে পারবেন।
সেটা দেখতে পারবো।
আপনার টোটাল চেহারাটাই দেখা যাবে, চেহারাটাই ফুটে উঠবে। এই অ্যাশের ভিতরে আছে একটা মির সিরামিক্সের প্রিমিয়াম কোয়ালিটি গ্লেজ, এগুলো হচ্ছে 120 টাকা থেকে 125 টাকার ভিতরে। এখানে প্রিমিয়াম কোয়ালিটি গ্লেজের মির সিরামিক্স আরেকটা আসছে হাই গ্লোসি গ্লেজ, এটা হচ্ছে 130 টাকা পার স্কোয়ার ফিট।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আর একটি ভিডিওতে। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি প্রিমিয়াম সেগমেন্টের বড় টাইলস। যারা আসলে বড় এরিয়াতে বা যে কোনো এরিয়াতে লাগাতে চান 32-32 সাইজের টাইলস দেখাবো। আমাদের সাথে আছে সোনারগাঁ টাইলস কোম্পানি থেকে নাজিম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম সুমন ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। ভাই প্রথমে দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন আমাদের।
আমাদের দোকানের অ্যাড্রেসটা খুবই সহজ, ঢাকার উত্তরের প্রাইম লোকেশন 35 সোনারগাঁও জনপথ রোড, সেক্টর 12, খালপাড়, উত্তর ঢাকা। আর সহজ করে বলতে গেলে ঢাকা উইমেন কলেজের ঠিক উল্টো পাশেই আমাদের শোরুমটা সোনারগাঁ টাইলস অবস্থিত।
ওকে, আমরা আজকে কি দেখাবো? 32-32 টাইলস।
আজকে মূলত প্রিমিয়াম সেগমেন্টের বড় টাইলসগুলো এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। যাদের ফ্ল্যাটটা অ্যারাউন্ড 1800 বা 1500 প্লাস হয়, তো তাদের জন্য মূলত এই টাইলসগুলো বেশি ব্যবহৃত হয়। সো আসেন কিছু দেখাই।
ওকে,
2025-এর একদম আপডেট মডেল টাইলস দেখেন, এনপি সিরিজ মানে nano crystal polish high glossy, যেটা ডিবিএল সিরামিক্সই বাংলাদেশে একমাত্র করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং দেখেন কত নিখুঁত অ্যাশের ভিতরে মনে হবে যে মার্বেল টেক্সচার বসিয়ে রাখছেন আপনারা।
আর জয়েন্ট গুলো বোঝা যায় না, এত নিখুঁত
হ্যাঁ, এবং জয়েন্টটা কিন্তু ভাই 100% লেজার কাট, দেখেন কত সুন্দর।
লেজার কাট। ওকে ওকে,
আপনি আসলে এই ফ্লোরটা যদি আপনি আপনার ফ্লোরে লাগান, টাইলস লাগিয়েছেন না মার্বেল লাগিয়েছেন, ধরা একদম টোটালি মুশকিল হয়ে যাবে।
বোঝার হয় না,
এবং সাদার ভিতরে দেখেন নতুন টেক্সচার নিয়ে আসছে অ্যাশের ভিতরে, এবং তাদের কানেকশনটা দেখেন একটা সাথে একটা কিন্তু মিলে যাচ্ছে, ফাইবার মিলে যাচ্ছে, দেখেন, হ্যাঁ ফাইবারটা মিলে যাচ্ছে, হ্যাঁ বোঝা যাবেন।
একদম কানেকশন মিলে যাবে, মানে যখন সেট হবে বোঝা যাবে না।
এবং এটার জয়েন্ট ধরাও একদম নিখুঁত, মানে মুশকিল হয়ে যাবে। প্রত্যেকটা টাইলসই কিন্তু আমাদের এই সোনারগাঁ টাইলসে অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে,
আপনি বাংলাদেশ বা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকেন না কেন, আমাদের এই ভিডিওর মাধ্যমে দেখে এই হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনি আমাদের এছাড়াও অসংখ্য ডিজাইন কিন্তু দেখতে পারবেন, অথবা অর্ডার করলেও আপনি ঘরে বসে অর্ডার করলেও আপনাদের বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবেন ইনশাল্লাহ।
দেখতে পাবেন, করতে পারবেন।
এখানেও অসংখ্য ডিজাইন আছে কিন্তু এই ডিবিএল সিরামিক্সের ন্যানো ক্রিস্টাল পলিশ, এগুলো নিয়ে আসলে আমরা অসংখ্য ভিডিও দিয়েছি। তবে প্রত্যেকবারই ভালো ভালো কোয়ালিটির নতুন ডিজাইন আসলে ভিডিওগুলো বেশি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা,
তো প্রবাসী ভাইদের একটা রিকোয়ারমেন্ট থাকে যে ভাই আমাকে কিছু নতুন টাইলস দেখান, নতুন নতুন আপডেট টাইলসগুলো দেখান।
নতুন টাইলস, হ্যাঁ
সো এগুলো বেশি দেখানো। এই দেখেন গোল্ডেন টেক্সচারের ভিতরে নতুন একটা আসছে, এটাও খুবই সুন্দর, মনে হবে যে আপনার এক ধরনের পানির বুদ সৃষ্টি হয়েছে একটু হালকা গোল্ডেনের ভিতরে, এটাও সুন্দর হবে ফ্লোরের জন্য।
ডিজাইন আসছে, হ্যাঁ। হুম হুম, ওকে,
আবার অ্যাশের ভিতরে দেখেন একটা লাভা সৃষ্টি হয়েছে, কত সুন্দর। এবং লেজার 100% লেজার কাট কিন্তু ভাই, 100% লেজার কাট।
100%
এবং আপনি চাইলে বারকোড দিয়ে স্ক্যান করে এই টাইলসটা আপনার ফ্লোরে ইনস্টল করলে কেমন হবে সেই ধারণাটাও আপনি নিতে পারবেন আমাদের এই ভিডিওর মাধ্যমে অথবা আমাদের কাছ থেকে।
সেটা দেখতে পাবেন।
সো এখানে একটা গ্রিন পাহাড় রেখেছি, এটাকে আমরা গ্রিন অ্যামাজন বলি।
আচ্ছা,
খুবই রিজনেবল প্রাইস এগুলো, 125 টাকা থেকে 130 টাকা পার স্কোয়ার ফিট, ডিবিএল এর ন্যানো ক্রিস্টাল পলিশ। আর বাংলাদেশের সবচাইতে ভালো কোয়ালিটির গ্লেজ কিন্তু ডিবিএল এর ন্যানো ক্রিস্টাল পলিশ গ্লেজই। অনেকেই বলে যে ভাই আমি মিরর পলিশ ইউজ করেছি স্কেচ পড়ে গেছে, আমি টিজি পলিশ ইউজ করেছি স্কেচ পড়েছে।
করা হয়,
তো তাদের উদ্দেশ্যে একটা কথাই বলা, আপনি ন্যানো পলিশ একটু ইউজ করে দেখেন, আশা করি 80-100 বছরের আগে কোনো স্ক্র্যাচ পড়ার সম্ভাবনা থাকবে না এবং এটার গ্লেজও নষ্ট হবে না।
স্ক্র্যাচ পড়ে গেছে, ইউজ করেন।
সো আমরা আসলে এই ঢাকার উত্তরের প্রাইম লোকেশনে ভালো ভালো কোয়ালিটির ভালো ভালো কোম্পানি টাইলসগুলো বিক্রি করে থাকি, যেগুলো আপনি অনায়াসে 80-100 বছর ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
কারণ আপনি টাইলসটা বাড়ির করতে যেয়ে আপনি রডটা ভালো দিচ্ছেন, সিমেন্টটা ভালো দিচ্ছেন, ইটাটা ভালো দিচ্ছেন, যেটা কেউই দেখতে পারতেছে না, কিন্তু টাইলসের অরিজিনালি সৌন্দর্যটা উপভোগ করবে কিন্তু টাইলস থেকে।
হুম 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 হুম
সো এটা যদি 2 বছর পর নষ্ট হয়ে যায় এর চেয়ে দুঃখ আর কিছু থাকে না।
টাইলস
সো ওই উদ্দেশ্যে চিন্তা করে কিন্তু কোম্পানিগুলো ভালো ভালো কোয়ালিটির DBL ceramics nano crystal polish নিয়ে আসছে।
থাকে না।
আমরাও আমাদের শোরুমে ডিসপ্লে করেছি যাতে আপনারা বুঝতে পারেন, নিতে পারেন। এই সঙ্গে এইখানেও কিন্তু একটা গোল্ডেন টেক্সচার বেসিস একটা টাইলস আছে, দেখেন কত সুন্দর, এবং জয়েন্ট দেখেন একদম নিখুঁত জয়েন্ট, মানে জয়েন্ট ধরাই যাবে না।
খুবই সুন্দর, বোঝা যায় না এটা কেমন, বোঝা যাবে।
আবার অথচ 4টা 5টা টাইলস ইউজ করলে কিন্তু একটা রুম হয়ে কমপ্লিট হয়ে যাচ্ছে আপনার। এবার এই টাইলসটা দেখেন একদম মার্বেল টেক্সচার নিয়ে আসছে। এই টাইলসটা আপনি যদি ফ্লোরে করি, দেখেন একটু ফ্লোরে ফালায় দেখাই, আপনার মার্বেল লাগিয়েছেন আর টাইলস লাগিয়েছেন বোঝাই যাবে না।
দেখেন এত সুন্দর লাগবে,
দেখেন কত সুন্দর একটা টাইলস এবং হেভি, দেখেন 42 কেজি ওয়েট এক একটা টাইলসের।
বোঝা যাবে না। আইনিংটা কি দেখেন,
এই দেখেন কত সুন্দর একটা টাইলস, 100% পাথর বডির উপরে ন্যানো ক্রিস্টাল পলিশ গ্লেজ করা। এখানে এই দেখেন এখানে একটা ডার্ক অ্যাশের ভিতর নিয়ে আসছি, একদম হুবহু চায়না কপি, চায়নার চাইতে অর্ধেক দামে দিচ্ছি বাংলাদেশি 32-32 ডিবিএল সিরামিক্স।
হুম হুম, চায়না কপি
এগুলো সাদার ভিতরে মার্বেল টেক্সচার আছে, আবার ডিজাইনের ভিতরে আছে দেখেন একদম হাই গ্লোসি গ্লেজ।
ডিজাইনের ভিতরে এটা চারটা যখন মিলবে, দেখেন এই ডিজাইনটা মিলে যাবে।
হ্যাঁ, চারটা মিলে একটা ডিজাইন হয়। এগুলো রেট রেঞ্জ হচ্ছে 125 টাকা থেকে 130 টাকা ন্যানো ক্রিস্টাল পলিশগুলো, এবং সাদার ভিতরে গোল্ডেন টেক্সচার। এই মালটা খুবই সুপার হিট, আমার এক বড় ভাই নিচে রিসেন্টলি কুমিল্লাতে প্রায় 3500 স্কোয়ার ফিট, 3500 স্কোয়ার ফিট দুইটা ফ্ল্যাটের।
3500 স্কোয়ার ফিট।
তো এই ওগুলো রেটও হচ্ছে 125 টাকা থেকে 130 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, আমরা ওই পাশে আরো কিছু ডিজাইন দেখি।
হ্যাঁ, এই পাশেও অসংখ্য ডিজাইন রেখেছি, দেখেন অসংখ্য অসংখ্য ডিজাইন আমরা এই পাশে রেখেছি। এটা হচ্ছে মির সিরামিক্সের প্রিমিয়াম কোয়ালিটি গ্লেজ, দেখেন এই যে লেখা আছে প্রিমিয়াম কোয়ালিটি গ্লেজ।
শাইনিংটা দেখেন, মানে গ্লেজ দেখলে মনে হয় আয়না, এরকম মনে হচ্ছে।
হ্যাঁ, একদম আপনার টোটাল চেহারাটাই দেখা যাবে, চেহারাটাই ফুটে উঠবে। এই অ্যাশের ভিতরে আছে একটা মির সিরামিক্সের প্রিমিয়াম কোয়ালিটি গ্লেজ। এগুলো হচ্ছে 120 টাকা থেকে 125 টাকার ভিতরে। এখানে প্রিমিয়াম কোয়ালিটি গ্লেজের মির সিরামিক্স আরেকটা আসছে হাই গ্লোসি গ্লেজ, এটা হচ্ছে 130 টাকা পার স্কোয়ার ফিট।
ওকে,
এখানে প্রত্যেকটাই কিন্তু ন্যানো ক্রিস্টাল পলিশ আমরা রেখেছি, যাতে কাস্টমারদের ভালো কোয়ালিটির ভালো ডিজাইনের কিছু টাইলস দিয়ে যাতে ওনারাও জিনিসটা সারা জীবন ইউজ করতে পারে, আমরাও 2 টাকা লাভ করলাম। সো এইভাবেই কিন্তু আমরা আসলে পণ্যগুলো বিক্রি করি। কারণ ভাই আপনি খারাপ জিনিস দিয়েও লাভ করবেন, মূল উদ্দেশ্য কিন্তু আপনাকে প্রফিট করা।
আচ্ছা আচ্ছা,
সো ভালো জিনিস দিয়ে কেন নয়, আমি ভালো জিনিস দিয়ে আপনাকে 2 টাকা প্রফিট করলাম, সেবা দিলাম, আপনিও আমার কথা মনে রাখলেন, একটা কাস্টমার সাজেস্ট করলেন যে নাজিম ভাইয়ের কাছে যান, সোনারগাঁ এসে যান, ওরা ভালো জিনিস দিবে, ভালো সাজেশন করবে, রেটটা একটু রিজনেবল হয়।
অবশ্যই দেখেন
এর চেয়ে আমি কি করতে পারি ভাই? সো হ্যাঁ, এখানে অসংখ্য অসংখ্য ডিজাইন দেখেন, 32-32 রেখেছি, ব্রাইট সিরামিক্সের আছে, ডিবিএল এর ন্যানো ক্রিস্টাল পলিশ আছে, বিএইচএল এর আছে, প্রত্যেকটাই কিন্তু ন্যানো ক্রিস্টাল পলিশ।
ডিজাইনের শেষ নাই, অনেক কালেকশন আছে এখানে। ফাইবারের ভিতর নিতে চাইলে এগুলো মার্বেল ফাইবার
এবং দেখেন আমরা কিন্তু এই যে রেইনবো টাইপের টাইলস রেখেছি কাস্টমার যাতে পছন্দ করে, এবং প্রত্যেকটারই কিন্তু আমাদের কাছে ডিজাইন করা আছে। আপনি চাইলে আপনার ফ্লোরে কেমন ইউজ লাগবে হ্যাঁ দেখতে পারবেন আমাদের মাধ্যমে।
এটা
এখানে অসংখ্য অসংখ্য ডিজাইন রেখেছি, তো প্রত্যেকটাই কিন্তু আমাদের কাছে এই সোনারগাঁও অ্যাভেলেবেল আছে আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা ওকে, তো মোটামুটি এই 32-32-এর কালেকশন আসলে খুবই প্রিমিয়াম, যারা নিতে চান নাজিম ভাইয়ের সাথে যোগাযোগ করেন। সবচেয়ে বেস্ট প্রাইসে বেস্ট প্রোডাক্ট আপনারা নিতে চাইলে এই সোনারগাঁ টাইলস কোম্পানিতে চলে আসবেন। আর যারা প্রবাসে আছেন অবশ্যই imo হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করেন, আপনারা যে প্রোডাক্ট দেখবেন 100% আপনারা বাড়িতে প্রোডাক্ট পেয়ে তারপর টাকা পেমেন্ট করবেন।
জি জি ইনশাল্লাহ।
সবাই ভালো থাকবেন, ভিডিওটা এখানে শেষ করবো। আল্লাহ হাফেজ।